চলে গেলেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী এবং আপোষহীন নেত্রী BegumKhaledaZia। আজ ভোর ছটায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বাংলাদেশের রাজনীতির ইতিহাসে একটি বিশাল অধ্যায়ের সমাপ্তি ঘটল। দেশের গণতন্ত্র রক্ষা এবং সাধারণ মানুষের অধিকার আদায়ে তার দীর্ঘ লড়াই চিরস্মরণীয় হয়ে থাকবে। বারবার কারাবরণ আর নানা প্রতিকূলতার মাঝেও তিনি যেভাবে নিজের আদর্শে অবিচল ছিলেন, তা এক বিরল দৃষ্টান্ত। তার বিদেহী আত্মার মাগফেরাত কামনা করছি। মহান আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন এবং তার পরিবার ও কোটি কোটি ভক্ত অনুসারীদের এই শোক সইবার শক্তি দিন। বিদায়, MotherOfDemocracy. আপনি বেঁচে থাকবেন দেশপ্রেমিক প্রতিটি মানুষের হৃদয়ে।